হ্যালো গাইস, তো এই ভিডিওতে আমি দেখাবো 2.1 চ্যাপ্টার13 দাগের অঙ্ক। তো এই অঙ্কগুলি সরল সুদ কষার অঙ্ক। অঙ্কটিতে বলা আছে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে, কিন্তু সরল সুদের হারটা বলা নেই, একই সরল সুদের হারে 7 বছরে, অর্থাৎ সময় টি সমান 7 বছরে সুদে আসলে 7100 টাকা এবং 4 বছরে সুদে আসলে 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই অঙ্কটি সাজেশন অঙ্ক, প্রায় বছরই পরীক্ষাতে পড়ে। তো অঙ্কটির সমাধান কিভাবে হয় আমি দেখাচ্ছি। 7 বছরের সুদযুক্ত আসল সমান 7100 টাকা, 4 বছরের সুদযুক্ত আসল সমান কত বলেছে না 6200 টাকা, 6200 টাকা। তারপর দাগ দিলাম। এবার এখানে কি হবে না বিয়োগ করে 7 থেকে 4 বাদ দিলে 3। তো 3 বছরের সুদ সমান 0 0 0 0 2 আর কয় 11 9 11, তো 900 টাকা। 3 বছরের সুদ সমান 900 টাকা বেরিয়ে গেল। তো 1 বছরের সুদ কত? 300 টাকা। তো 4 বছরের সুদ, তো অতএব একবারে বার করে দিই, 4 বছরের সুদ সমান 900 বাই 3 গুণিত 4 টাকা সমান 1200 টাকা। 4 বছরের সুদ সমান 1200 টাকা বেরিয়ে গেল। তো অতএব এবার আসলটা বেরিয়ে যাবে। অতএব আসল টাকা সমান 6200 মাইনাস 1200 টাকা সমান 5000 টাকা। তোমার আসল টাকা বেরিয়ে গেল 5000 টাকা। এবার সুদের হারটা বার করব। তাহলে অতএব সুদের হার আর সমান তো কি 1200 ইন্টু 100 বাই 5000 ইন্টু 4% সমান 1 2 3 1 2 3, কেটে দিলাম 4 30, 5 6 30 সমান 6%। তো অতএব সুদের হার সমান 6%। তো এই গেল সুদ আসল সব বেরিয়ে গেল। অঙ্কটা খুবই জটিল, অথচ পারলে বা বুঝতে পারলে কোনো জটিলই নয়, ছোট্টর মধ্যে অঙ্কটা হয়ে গেল। অঙ্কটা খুবই আসে সাজেশন অঙ্ক মাধ্যমিকে। তো গাইজ অঙ্কটি ভালো লেগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে অঙ্ক কেমন হচ্ছে। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে জানাবে, আমি ফের পরের ভিডিওতে আলোচনা করে দেবো।